সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের রাজ্য বাজেটে অনেকগুলি চমক, তার মধ্যে সবথেকে বড় চমক হলো লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের ভাতা বাড়লো, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু বৃদ্ধি হলো। এই মুহূর্তের সবথেকে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। অবশেষে প্রতীক্ষার অবসান। অনেক দিন থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়বে বাড়বে করে আশা ছিল, অবশেষে আজ বাজেটে তার গ্রিন সিগন্যাল। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বেড়ে দ্বিগুণ হয়ে গেল, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট ভাতা বাড়লো। এছাড়া এই জনজাতি মহিলাদের ভাতাও বেড়ে হলো বারো হাজার টাকা, আর ডিএ বাড়লো শিক্ষকদের জন্য। সব মিলিয়ে আজকের বাজেট নিয়ে তোলপাড় গোটা রাজ্য। তো এই ব্যাপারে ঠিক কি আপডেট রয়েছে এবং তা বিস্তারিত জানার জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ করুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই এই ব্যাপারে কি আপডেট রয়েছে, আজকের বাজেটের চমক এবং লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি। চলুন দেখে নিই এবং লাইভ দেখাবো নিউজ এইটিন বাংলার পর্দায়। প্রথমে দেখাবো নিউজ এইটিন বাংলায় কি বলছে লক্ষ্মীর ভাণ্ডার বাজেট নিয়ে। চলুন দেখে আসি নিউজ এইটিন বাংলা।
একটা বাজেট পড়তে দিতে চান না, কি কথা বলবেন? বক্তৃতা বলবেন? এটা বিজেপি পার্টি অফিস নয়, এটা অ্যাসেম্বলি, এটা অ্যাসেম্বলি।
আপনারা বসুন, ঠিক আছে, আপনারা বসুন, প্লিজ বসুন,
কেয়ারের অফিসার ডেপুটি মেম্বার একশো সাতচল্লিশ জন এমপিকে সাসপেন্ড করেছিল পার্লামেন্ট। একশো সাতচল্লিশ জন এমপিকে সাসপেন্ড করেছিল পার্লামেন্ট। আমরা সে পথে যেতে চাই না, মনে করিয়ে দিলাম। তুমি দুর্বল হতে পারো, আমি দুর্বল নই, আমরা লড়াই করে নেবো। আর ক্ষমতা থাকলে বাজেটের পর তুমি বলবে, বাজেটের আগে নয়। যতক্ষণ সে স্লোগান চলবে বলবেন না, কারণ আমি চাই এগুলো মানুষের কাছে যাক।
বসুন, আপনারা বসুন, please
ওদের এই আচরণ বাংলার বিরুদ্ধে, বাংলা মায়ের বিরুদ্ধে, মানুষ দেখুক যে কতখানি বিবেচনামূলক বক্তব্য না রেখে বাংলার ভালো এরা চায় না। অ্যান্টি বাঙালি, রাজ্য বিরোধী এদের অ্যাটিটিউড মানুষ দেখুক।
thank you madam. বসুন বসুন বসুন। আপনাদের আপনাদের you will have your own turn. যখন আপনারা বাজেটের যখন আপনার আলোচনা হবে, আলোচনায় নিশ্চয়ই অংশগ্রহণ করবেন, আপনাদের বক্তব্য রাখবেন। এভাবে ইন্টারাপ্ট না করাটাই বেটার আমার মনে হয়। প্লিজ প্লিজ বলুন।
বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রাম গ্রাম উন্নয়ন প্রকল্প যেমন মনরেগা, প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা ছাড়াও জাতীয় স্বাস্থ্য মিশন, পঞ্চদশ অর্থ কমিশন, খাদ্য
ম্যাডাম, ম্যাডাম, আমি আপনাকে বলছি প্লিজ, আমি আপনাকে আমি আপনাকে বলছি প্লিজ, আপনি এই ধরনের আচরণ করবেন না।
ইত্যাদি
আপনি কন্টিনিউয়াস প্লিজ, আপনি একটু চুপ করে বসুন। বলুন, আপনি বলে যান, বলে যান।
খাদ্য
না না, এটা কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না।
অন্যান্য গুরুত্বপূর্ণ প্রকল্প আমাদের
কারোর কথা উনি শুনবেন না, বিরোধী দলের নেতার কথা উনি শুনবেন না।
আমাদের প্রাপ্য অর্থ কেন্দ্রীয় সরকার অর্থনৈতিক ভাবে আটকে রেখেছে, অনৈতিক ভাবে আটকে রেখেছে। সব মিলিয়ে কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া প্রাপ্য
আপনারা যখন বলা আপনারা বাজেট বাজেট বক্তৃতা বলবেন, সব বাজেট বক্তৃতা যখন আপনারা আলোচনা হবে, আলোচনায় নিশ্চয়ই বলবেন আপনারা। না না, এটা তো শুনুন, এটা বাজেট, ওনার বাজেট বক্তৃতার সম্বন্ধে আপনাদের বক্তব্য রাখার সময় আপনারা বলবেন। বলুন, আপনি পড়ে যান। বলুন, বলুন।
স্যার, সব মিলিয়ে কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া প্রাপ্য এখন এক লক্ষ আঠেরো হাজার কোটি টাকা। কেন্দ্রীয় সরকারের এই নজিরবিহীন ও চূড়ান্ত পক্ষপাতমূলক মনোভাব সব সীমা ছাড়িয়ে গেছে। মনরেগা প্রকল্পের অধীনে কেন্দ্রীয় সরকার আমাদের ন্যায্য প্রাপ্য অর্থের যোগান বন্ধ করে রাজ্যের প্রান্তিক জনগণকে জীবিকা থেকে বঞ্চিত করেছে। এই অবস্থায় রাজ্যের অসহায় মানুষগুলির পাশে দাঁড়াতে অঙ্গীকারবদ্ধ রাজ্যের মা মাটি মানুষের সরকার নিজের সীমিত আর্থিক ক্ষমতার মধ্যে গত বছরে তেতাল্লিশ লক্ষ জব কার্ড হোল্ডারের জন্য এগারো কোটি কর্মদিবস সৃষ্টি করেছে এবং চালু অর্থবর্ষে আঠাশ কোটি কর্মদিবস সৃষ্টি করে চৌষট্টি লক্ষ জব কার্ড হোল্ডারের কাজের ব্যবস্থা করেছে। এবছর এ পর্যন্ত শুধুমাত্র রাজ্যের নিজস্ব তহবিল থেকে এভাবে মোট আট হাজার তিনশো কোটি টাকা খরচে উনচল্লিশ কোটি কর্ম।
মঞ্জিরা, এই কিছুক্ষণ আগে তুমি বলছিলে না এ রাজ্যে মহিলা ভোট ব্যাংক একটা বড় ফ্যাক্টর, এবং সেই ভোট ব্যাংকের কথা মাথায় রেখেই কি বাজেটে এই লক্ষ্মীর ভান্ডারের যে ভাতা তা বাড়িয়ে পাঁচশো থেকে হাজার করা হলো? আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন পলিটিক্যাল ব্যুরো চিফ রাজা চট্টোপাধ্যায়। রাজা,
দেখো, এটা তো প্রপোজ ছিলই, মানে প্রস্তাবিত অনেকদিন ধরেই সরকারের অন্দরে এই প্রস্তাবটা ছিল। এবার সেটাকে মানে এখানে হচ্ছে অর্থ দপ্তরের সঙ্গে কথা বলে নিয়ে তাতে গ্রিন সিগন্যাল হয়ে গেল। অবশ্যই আজকের দিনে এটার থেকে বড় খবর নেই। যেদিন কিন্তু আয়রনিটা হচ্ছে, দেখো, যেদিন ঝাঁটা হাতে সন্দেশখালীর অগণিত মহিলা তারা বেরিয়েছেন তাদের হেসেল রক্ষা করতে, স্বামীকে রক্ষা করতে, পুত্রকন্যাদের রক্ষা করতে, সেই দিন কিন্তু আরো একটা এমন গিফট চলে এলো মমতা সরকারের তরফ থেকে বাজেটে, যেটা অবশ্যই অ্যাডভান্টেজ তো বটেই। তার কারণ আজকালকার ভোট রাজনীতিতে টাকার টাকা পেলে কে খুশি হয় না, এটাই তো এখন ভোট রাজনীতির ট্রেন্ড চলছে সর্বত্র, এ রাজ্যেও তার কোনো ব্যতিক্রম নেই। তবে প্রশ্নটা হচ্ছে, যেদিন রাজ্য
তো সম্মানীয় দর্শক, যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বেড়ে দ্বিগুণ হলো, তবে সন্দেশখালীর মহিলারা কিন্তু খুশি নন, তারা কিন্তু ঝাঁটা হাতে নিয়ে বেরিয়ে পড়েছে। এবং কেন তারা এই মনোভাব নিল, কেন তাদের এই অ্যাটিটিউড, তা জানতে অবশ্যই ভিডিওটি চোখ রাখুন।
দেখুন, বলা হয়েছে কলকাতা বিধানসভা থেকে কয়েক কিলোমিটার দূরত্ব বিধানসভায় আজ রাজ্য বাজেট পেশ। সন্দেশখালিতে পড়ে সেই আজ বিধানসভা দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, এবার থেকে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছে, অর্থাৎ পাঁচশো নয়, এবার থেকে হাজার টাকা করে পাবেন উপভোক্তারা। খুব স্বভাবতই লোকসভা নির্বাচনের আগে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক, কিন্তু এই খবর শোনা মাত্রই রীতিমতো তেড়ে ফুড়ে আঠে আসেন সন্দেশখালির হাজার হাজার মহিলারা। তো এক মহিলা বলেন যে আমাদের দিয়েছিল, আমরা তখন নিয়েছি, আমরা এখন আর কোনো অশান্তি চাই না, শান্তি চাই, এটাই শুধু চাই। আমরা জব কার্ডে অনেক কাজ করেছি, কিন্তু এখন আর টাকা চাই না, এ অত্যাচার আর চাই না। আরেক মহিলা বলেন যে এক হাজার টাকা দিয়ে আমাদের জনরোষ তৈরি করেছে, এটা আমরা চাই না, এ অত্যাচার আমরা চাই না, এই বাংলা আমরা চাই না, আমাদের শান্ত পরিবেশ দরকার। দিদির কাছে হাত জোড় করে বলছি, সন্দেশখালির আগের পরিবেশ আমাদের ফিরিয়ে দিন। এবং আরেক মহিলা বলেন, লক্ষ্মীর ভাণ্ডার আমরা চাই না, আমাদের টাকা প্রয়োজন, কিন্তু টাকা দিয়ে সব হয় না, শান্তি আসল, গর্জে উঠলেন সন্দেশখালি। তো বুঝতেই পারছেন ভিউয়ার যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দ্বিগুণ করা হলেও সন্দেশখালির মহিলারা কিন্তু খুশি নন, তারা কিন্তু শান্তি চায়। তারা যে জনরোষে পড়ে আছে, তারা যে অত্যাচারে পড়ে আছে, এগুলো শান্তি চাই, এটা তারা আবেদন জানিয়েছে। খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।